প্রিয় গ্রাহক, horitokir সেই চিরচেনা রাজবহর শাড়ি, রাজবহর থিমের শাড়ি, যেখানে রাজারা তাদের ঢাল তলোয়ার নিয়ে যাচ্ছে, নিচে রাজদরবারে নর্তকীরা নৃত্য করছে, হাতি ঘোড়া সব কিছুই আছে এতে। বডিতে অনেক সুন্দর আলপনা ডিজাইন করা হয়েছে এবং পাড়ে বেশ সুন্দর সুন্দর হাতি মোটিভ দিয়ে ডিজাইন করা হয়েছে। শাড়ির সমস্যাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই শাড়ির যে আঁচল, আঁচলে কিছুটা ভাঁজ খেয়েছে। ভাঁজ খাওয়ার কারণে এই যে কিছু অংশে প্রিন্ট আসেনি বিধায় সেই জায়গাগুলো সাদা হয়ে গিয়েছে। খুব বেশি অংশে নেই, শুধু এই অংশটুকুতে রয়েছে। এটা কিন্তু পুরো শাড়িটাতে কিন্তু সাদা সাদা অনেক ধরনের প্রিন্ট আছে। তার মনে হয় শাড়িটা যখন আপনারা পরবেন আসলে এই সাদা দাগটা আপনার কাছে খুব একটা দৃশ্যমান হবে না, যেহেতু আঁচলটা সবসময় ভাঁজ হয়েই থাকে, ভাঁজ করেই আমরা আঁচলটা পরে থাকি, আঁচলটা সবসময় মেলে রাখি না আমরা। তো এই শাড়ির দাম রাখছি আমরা মাত্র 700 টাকা। 700 টাকা এই শাড়িটা যারা যারা পেতে চান ঠিকানা ফোন নম্বর সহ আমাদের ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitokir বিখ্যাত স্বস্তিক শাড়ি। এই শাড়ির সমস্যা হচ্ছে শাড়ি যেখান থেকে শাড়ি পরা শুরু করে মানুষ সেইখানেই ভাঁজ, আগের শাড়িটির মতো একই অবস্থা। এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়ে যাওয়াতে এখানে সাদা সাদা কিছু দাগ চলে এসেছে। এ বাদে পুরো শাড়িটি ফ্রেশ আছে, পুরো শাড়িটাই ফ্রেশ। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। 700 টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান ঠিকানা ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। গ্রাহক, আমাদের আরও একটি নতুন পদ্মবিলাসী শাড়ি দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর জল রঙের টেক্সচারে করা হয়েছে এই শাড়িটা, স্কাই ব্লু কালারের মধ্যে। অনেক সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। শাড়ি সমস্যাটা আমরা দেখিয়ে দিচ্ছি, শাড়ি সমস্যাটা দেখিয়ে দিচ্ছি আমরা। শাড়ি সমস্যা, শাড়িতে একটু সুতোর দাগ চলে এসেছে, যেহেতু এটা একটা স্কাই ব্লু কালারের শাড়ি, স্কাই ব্লু কালারের মধ্যে কিন্তু সাদা দাগটা খুব একটা বোঝা যায় না, দেখতে পাচ্ছেন। তো এই সমস্যার কারণে এটা খুব একটা মেজর সমস্যা, এটা কিন্তু কুচির মধ্যে পড়ে যাবে। এটা 800 টাকায় আমরা ছেড়ে দিচ্ছি। যারা যারা নিতে চান ঠিকানা ফোন নম্বর সহ আমাদেরকে ইনবক্স করবেন। যদি লেট করেন এভাবে দামের সাথে শাড়িটিও কিন্তু উড়ে চলে যাবে। horitoki একটি বিখ্যাত আর্ট সিল্ক শাড়ি নকশি কাঁথা থিমের। তো এই শাড়ির সমস্যা হচ্ছে যেখানে horitoki লেখা সেখানে ভাঁজ পড়ে এবং প্রিন্টের সাদা দাগ চলে এসেছে। বিগত আমরা কয়েকটা শাড়ি আপনাদের এরকম দেখিয়েছি, নতুন করে আর কিছু বলতে চাই না এই নিয়ে। এই শাড়িটার দাম রাখছি মাত্র 700 টাকা। 700 টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান আমাদেরকে ঠিকানা ফোন নম্বর ইনবক্স করবেন। গ্রাহক, horitokir বিখ্যাত গজমতি থিমের শাড়ি, গজমতি থিমের শাড়িতে একটা সুন্দর সমস্যা হয়েছে। সমস্যাটা হচ্ছে শাড়ি কিছু কিছু জায়গায় এরকম ছোপ ছোপ দাগ তৈরি হয়েছে। ছোপ ছোপ দাগ তৈরি হওয়ার কারণে এটা কিন্তু ম্যাট শাড়ি, এটাতে টার্সেল করা আছে। এই শাড়িটা মাত্র 300 টাকায় ছেড়ে দিচ্ছি। মাত্র 300 টাকায় যারা শাড়িটা নিতে চান, শাড়ি কিন্তু বেশ কিছু জায়গায় এরকম দাগ আছে, তো যদি ম্যানেজ করে ব্যবহার করতে পারেন তাহলে অর্ডার করবেন আমাদের কাছে। গ্রাহক, আরও একটি 300 টাকা দামের শাড়ি নিয়ে চলে আসলাম। শাড়িটার দাম 1990 টাকা। horitokir বিখ্যাত পদ্মবিলাসী পদ্মাবতী শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়িতে সমস্যা হয়ে গেছে, বিশাল অংশ জুড়ে পাড় ফেসে গেছে। আপনারা চাইলে এইটুকু অংশ সেলাই করে নিয়ে বা এইটুকু অংশ কেটে ফেলে দিয়ে তারপর একটা পাইপিং করে নিয়ে এই শাড়িটা ব্যবহার করতে পারবেন, বা এই শাড়িতে যে কোনো panjabi, kameez, three piece, one piece যা ইচ্ছা তাই বানাতে পারবেন। আপনাদের ইচ্ছা, আমাদের দায়িত্ব আপনাকে ডেলিভারি করা। প্রিয় গ্রাহক, horitokir আরও একটি পদ্মবিলাসী শাড়ি দেখাচ্ছি। অনেকগুলো পদ্মবিলাসী শাড়ি আজকে আমাদের কাছে এসেছে। এটা হচ্ছে 400 টাকা দামের শাড়ি। আমি আগেই বলে দিচ্ছি, শাড়িতে আঁচলে এরকম ফাঁসা আছে, শাড়ির পাড় জুড়ে এরকম ফাঁসা, চিকন করে ফাঁসাতে এই ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে না। দেখেন আমি যদি কাছে থেকে দেখাই, বেশ খানিকটা চিকন করে ফাঁসা আছে, যেটা দূর থেকে দেখা যায় না। 400 টাকায় শাড়িটা নিতে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, horitokir সেই বিখ্যাত চিরচেনা নকশিকাঁথা থিমে সেই নকশিকাঁথার ফোরের টেক্সচার ব্যবহার করা হয়েছে শাড়িতে। শাড়ির পাড়ের নিচে কিছু অংশ ফেসে গেছে, পাড়ের নিচে কিছু অংশে ফাঁসা টেক্সচার হয়েছে। তো ফাঁসা টেক্সচারের কারণে শাড়ির দাম রাখছে মাত্র 400 টাকা। 400 টাকা এই শাড়ি যারা নেবেন আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, horitoki একটি বসন্ত আগামী আসছে, যে বসন্ত উপলক্ষে কিন্তু এই শাড়িটা আমরা আনতে চলেছি, একদম নতুন একটি শাড়ি। আমাদের পেজে কিন্তু এটা ইদানিং কোনো পোস্ট দেওয়া হয়নি বা বিক্রি করা হয়নি, তাই আপনারা হয়তো শাড়িটা চিনতে পারছেন না। দেখেন এই শাড়িতে একটা সুতা কম আছে, বেশ খানিকটা সুতা কম থাকার কারণে এই শাড়িটা 650 টাকায় ছেড়ে দিচ্ছি। আমি দামটা দেখিয়ে তারপর আপনাদেরকে শাড়ি আঁচলটা দেখাচ্ছি। এই শাড়িটা না আসলে অনেক সুন্দর একটা অ্যাস্থেটিক শাড়ি। এটা মূলত একটা বিশেষ থিম নিয়ে শাড়িটা ডিজাইন করা হয়েছে। শাড়ির থিমটা হচ্ছে, এটা হচ্ছে ফুলোরানী শাড়ি বলা হয়ে থাকে, যে একটা বিখ্যাত গান আছে ফুলোরানী মি ফুলোরানী, তো সেই ফুলোরানী থিমে দেখছেন না ফুল তৈরি করা হচ্ছে, ফুল বিক্রেতা এবং বসন্তের যে গাছ এবং পুরোটা জুড়ে আকাশি ব্লু, তারপর পার্পল কালার, ইয়েলোর অত্যন্ত সুন্দর টেক্সচার ব্যবহার করা হয়েছে। তো এই অ্যাস্থেটিক শাড়িটা যারা নিতে চান 650 টাকা আমাদেরকে ইনবক্স করবেন। আর যারা এই শাড়িটা ফ্রেশ কপি নিতে চান 1990 টাকায়, তারাও আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমি শাড়িটা খুলে দেখিয়ে দিলাম, যেহেতু আমাদের ছবিতে শাড়ি খুলে দেখানো যায় না, তাই ভিডিওতে শাড়ি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ কপি আমাদের কাছে আছে, প্রত্যেকটাই 1990 টাকা আসবে। আর এই রিজেক্ট শাড়িটার দাম মাত্র 650 টাকা। প্রিয় গ্রাহক, কথিত আছে মরা হাতি লাখ টাকা, আর আমাদের এই শাড়িতে কিন্তু প্রচুর হাতি আছে, মানে কয়েক লক্ষ টাকা হবে যদি হাতির দাম হিসাব করেন আপনি। তো আমরা এত টাকা নিচ্ছি না, শাড়ির দাম রাখছি মাত্র 1990 টাকা। দেখেন অত্যন্ত গ্লেসি একটা শাড়ি। শাড়ির সমস্যা হচ্ছে শাড়িতে একটু কিছু জায়গায় ফাঁসা আছে। প্রথমে শাড়ির সৌন্দর্যটা দেখে নিন, শাড়ির ফাঁসাটাও দেখে নিন। এখন এটা কিন্তু অত্যন্ত ভাগলপুরি টেক্সচারের মধ্যে অত্যন্ত গ্লেসি একটা শাড়ি। তো শাড়ির এই ফাঁসা থাকার কারণে শাড়ির দাম হচ্ছে মাত্র 400 টাকা। 400 টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান আমাদেরকে ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, দেখতে পাচ্ছেন horitokir বিখ্যাত রাজবহর থিমের শাড়ি। রাজবহর থিমের এই শাড়িটার একটা সমস্যা হচ্ছে, সমস্যাটা হচ্ছে শাড়ির আঁচলে বেশ কিছু অংশ ফাঁসা আছে, সুতা কম আছে।
ওকে, তো এই যেমন এই শাড়িটার দাম আসছে মাত্র 400 টাকা। 400 টাকায় যারা যারা এই শাড়িটা নিতে চান আপনারা একটা স্ক্রিনশট নেবেন, ঠিকানা ফোন নম্বর সহ আমাদের ইনবক্স করবেন। প্রিয় গ্রাহক, এখন আমরা দেখতে পাচ্ছেন নকশি কাঁথা থিমের দুইটা শাড়ি দুই রকম কালার। অ্যাকচুয়াল কালারটা হচ্ছে আমাদের এইটা, যেটা একটু আগে দেখালাম যে রিজেক্ট শাড়িটা 1000 টাকা মূল্যে, একটু সুতার দাগ আছে। তো আমাদের কাছে আরেকটি শাড়ি রয়ে গেছে, যে শাড়িটার কালারটা একটু ভিন্ন চলে এসেছে, প্রিন্ট করতে যে কোনো একটা কারণে এটা একটু ইয়েলো ইয়েলো ভাব চলে এসেছে, যেই কারণে আমরা এই শাড়িটা আর কোনো প্রবলেমই নেই, জাস্ট আমাদের প্রোডাকশনের যে কালার একটু মিষ্টি ক্রিম, আর এটা হচ্ছে একটু ইয়েলো ক্রিম। তো এই ইয়েলো ক্রিম কালারের যে শাড়িটা আছে আমাদের 3 থেকে 4টা এরকম শাড়ি হয়েছে, যেটার কালারগুলো ডিসকালার হয়েছে। ডিসকালার বলবো না, এটার কালারটাও যথেষ্ট সুন্দর বলে আমি মনে করি। দেখেন এই যে একটু ইয়েলো ক্রিম, তো এই কারণে এই শাড়িটার দাম আসছে আমাদের কাছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় ফুল ফ্রেশ, কোনো দাগ নেই, কোনো ছেঁড়া নেই, কোনো ফাঁসা নেই, কিন্তু শুধুমাত্র কালারটা একটু জাস্ট ভিন্ন আসার কারণে এর দাম রাখছি আমরা মাত্র 1000 টাকা। horitokiর কত সুন্দর একটা হাতি প্রিন্টের শাড়ি। এই শাড়িটা আসলে দেখাচ্ছি এটা কারণ এই শাড়িটা কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন। এখন সমস্যা হচ্ছে এর পরবর্তী শাড়িটায়। এরপরের শাড়িটায় দেখতে পাচ্ছেন কালার দুইটার মধ্যে কিন্তু বেশ ডিফারেন্ট। আমাদের এই শাড়িটার রং হচ্ছে সাদা, কিন্তু এই শাড়িটার কালার হয়ে গেছে ক্রিম কালার। যেহেতু আমাদের প্রোডাকশনটা সাদা, তো আমরা সাদাই কাস্টমারদের ডেলিভারি করব। এটা হচ্ছে ক্রিম কালার। এই ক্রিম কালার এই শাড়িটায় কোনো সমস্যা নেই, বরঞ্চ এই শাড়িটায় অনেক সুন্দর টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন টার্সেলের সাথে একটা করে বিডস দেওয়া আছে, বেশ ভালো করে টার্সেল লাগানো। আমাদের প্রোডাকশন হাউস থেকে এই শাড়িটার কালারটা ডিসকালার হয়ে গেছে এবং এটা স্পেশালি একজন কাস্টমারের জন্য হচ্ছে আপনার বিডস করানো ছিল কাস্টমারের রিকোয়েস্টে। তো এই শাড়িটা কালারটা ডিসকালার হয়ে যাওয়ায় আমাদের, আমি জানি না ক্যামেরায় আসলে এটা ডিসকালারনেসটা আসছে না। ডিসকালার বলতে এই শাড়িটা সাদা না, এই শাড়িটা একটু হালকা গোল্ডেন বা ঘিয়া রঙের বলতে পারেন। এবং এই শাড়ির পাড়টা পুরোপুরি কালো না, হালকা গোল্ডেন গোল্ডেন ছোপ আছে পুরোটায়, মানে এটা ডিজাইনটাই এরকম হয়েছে। এই শাড়িতে কোনো সমস্যা নেই, সমস্যাটাই হচ্ছে এটার কালারটা আমাদের ছবি বা আমাদের প্রোডাকশনের সাথে মিলছে না। তো যেহেতু মিলছে না, এটা কিন্তু অত্যন্ত গ্লেসি একটা শাড়ি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড গ্লেজ দিচ্ছে। তো এই শাড়িটা আমরা দাম রাখছি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা যারা নিতে চান একটা স্ক্রিনশট করবেন। এই শাড়িটা আমাদের কাছে 5 পিস আছে, মাত্র 5 জনকে আমরা এরকম একটা শাড়ি দিতে পারবো।